যে মাসে ভাষার জন্য রাজপথে ঝরেছিল তরুণের প্রাণ, যে মাসে বিশ্ব দেখেছিল মায়ের ভাষার দাবিতে প্রাণ লুটিয়ে দেয়া যায়, এমন সংগ্রাম আর গৌরবোজ্জ্বল ইতিহাসের গল্প কেবল লিখেছে বাঙালি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সেই দিনটি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শোক আর গৌরব একসাথে লেখা বাঙালির সেই ইতিহাস। ভাষার মাস ফেব্রুয়ারি শুরু আজ।
উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর নতুন রাষ্ট্র পাকিস্তান, কিন্তু শুরু থেকেই প্রশ্ন ছিল এই রাষ্ট্রের ভাষা হবে কি? সংখ্যাগরিষ্ঠ মানুষের মুখের ভাষা বাংলাকে ভুলে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় উর্দুকে।
State language of Pakistan is going to be Urdu and no other language.
অবশ্যম্ভাবীভাবে প্রতিবাদ মুখর হয়ে ওঠে বাংলার মানুষ। উনিশশো বাহান্ন সালে সেই প্রতিবাদ রূপ নেয় আন্দোলনে ঢাকার রাজপথে নামে ছাত্র জনতা। একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মিছিল বের করা হয়।
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
পুলিশের গুলিতে শহীদ হন সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে। রক্তে লেখা হয় ভাষার ইতিহাস। এই আত্মত্যাগের পথ ধরেই উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি পায় বাংলা, যা পরবর্তীতে স্বাধীনতা আন্দোলনের ভিত্তি তৈরি করে। ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। তাই ফেব্রুয়ারি শুধু একটি মাস নয়, আত্মত্যাগ আর অধিকার আদায়ের প্রতীক। Daud Khan, D B C News, Dhaka.